হ্যালো বন্ধুরা, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজ আমি বানাবো চিকেন রেজালা। চলুন কীভাবে বানিয়েছি দেখে নিই। এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, রেগুলার কাট করে কেটেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। ওয়ান টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো আর ওয়ান টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে একটু উল্টে পাল্টে দেব। একটু উল্টে পাল্টে দেওয়ার পর ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম, কতটা জল বার হয়েছে দেখুন। একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর শুকনো মশলা দিয়ে দেবো। এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, স্বাদের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা পেস্টও করে দিতে পারেন। আমার কালারটা একটু সুন্দর আসার জন্য আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে এক মুঠো আমি কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। চিকেন ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, আরও একটু লাগবে বুঝে আমি আরও একটু দিয়ে দিলাম। দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। দিয়ে এখানে চার টেবিল চামচ ফেটানো টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে সমানে নাড়তে হবে। বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়াচাড়া করে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। এখানে আমি স্বাদের জন্য চিনি দিয়ে দেব, খুব সামান্য আমি চিনিটা দিলাম। সাথে আমি জল দিয়ে দিলাম। টক দই রেখেছিলাম যে বাটিতে, ওই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। যে যেমন গ্রেভি রাখবেন সে সেই অনুযায়ী জল দেবেন। এখানে ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, আর সাথে হাফ টিস্পুন কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট।